নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সর্ষে ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি।
সর্ষে ইলিশ বানানোর জন্য আমি নিয়েছি 5 পিস ইলিশ মাছ। ইলিশ মাছের পিসগুলোতে আমি আগেই নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব 2 টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে। কালো সর্ষেতে যেহেতু ঝাঁঝ একটু বেশি হয় তাই আমি 1 টিস্পুন নিলাম। আর নেব 4টে পাকা লঙ্কা। মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। সর্ষের পেস্টটা আমি ছেঁকে নিয়েছি, কারণ সর্ষের খোসা থাকলে অনেক সময় হজমের অসুবিধা হয়, সেই কারণে ছেঁকে নেওয়াটা ভালো। একটা বাটিতে 2 টেবিল স্পুন টক দই নিয়েছি। টক দইটা খুব বেশি টক না, হালকা টক, তাই আমি 2 টেবিল স্পুন নিলাম। এটা একটা টিপ যেটা সর্ষে ইলিশের স্বাদটাকে বাড়িয়ে তুলবে। আমি টক দইয়ের মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব, সর্ষের পেস্টটা দেব, আর দেবো 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। সব কিছু একসঙ্গে গুলে নেব। মশলা গুলে নেওয়া হয়ে গেছে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দেব কালো জিরে আর চেরা লঙ্কা। ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গুলে রাখা মশলা। মশলা ভালো মতন কষাবো। স্বাদ অনুসারে নুন দেব। মশলা আবারও কষাবো। মশলা কষে ঘন হয়ে এসেছে। আমি ঝোলের জন্য দেব গরম জল। ঝোল ফুটে উঠেছে। আমি ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দেব। কড়াই কভার করে দেব।
ঝোল ফুটে গেছে, আমি কড়াইয়ের কভার খুলে মাছগুলো উল্টে দেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ ইলিশ মাছ খুব নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। কড়াই আবারও 3-4 মিনিটের জন্য কভার করে দেব। কভার খুলে দেখে নেব সর্ষে ইলিশ একদম রেডি। আমি ইন্ডাকশান অফ করে দেব। আর সর্ষে ইলিশের স্বাদ ও গন্ধ দুটোকেই বাড়িয়ে তোলার জন্য দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সর্ষে ইলিশ প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু সর্ষে ইলিশ আপনাদের রান্না করে দেখালাম। একবার এই পদ্ধতিতে আপনারা সর্ষে ইলিশ আপনাদের বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।